বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু বলেছেন, জনগণের ম্যান্ডেটে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে জনগণকে দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়নে দল সম্পূর্ণ অটল থাকবে। তিনি বলেন, উত্তরাঞ্চলের মানুষের জীবন জীবিকা সুরক্ষায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। বিএনপি সরকার গঠন করলে তিস্তা মহাপরিকল্পনার কাজ দ্রুত শুরু করা হবে, যা কৃষি উৎপাদন বৃদ্ধি, বন্যা নিয়ন্ত্রণ ও এ অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের কার্যক্রম ভূমিকা রাখবে। অধ্যক্ষ দুলু আরও বলেন, তিস্তা নদী শুধু একটি নদী নয়, এটি উত্তরাঞ্চলের প্রায় ২ কোটি মানুষের জীবন ও জীবিকার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তিস্তা পানির ন্যায্য বন্টন ও নদীভিত্তিক উন্নয়ন নিশ্চিত না হলে মানুষের দুর্ভোগ লাঘব সম্ভব নয়। তাই বিএনপি সরকার গঠন করলে ইনশাআল্লাহ তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে সর্বশক্তি নিয়োগ করা হবে। সোমবার দুপুরে বিএনপির লালমনিরহাট অস্থায়ী কার্যালয়ে স্থানীয় ও জাতীয় পর্যায়ের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। বক্তব্যে তিনি জানান, বিএনপি সবসময় জনগণের দাবি ও অধিকার আদায়ের রাজনীতি করেছে এবং নদী, কৃষি ও পরিবেশ রক্ষায় দলের সুস্পষ্ট পরিকল্পনা রয়েছে। মতবিনিময় সভায় জেলার প্রায় সব গণমাধ্যম কর্মী উপস্থিত ছিলেন। সভাটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয় এবং সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের খোলামেলা ও বিস্তারিত উত্তর দেন বিএনপির এই শীর্ষ নেতা।
তিস্তা মহাপরিকল্পনা আমাদের রংপুরের 2 কোটি মানুষের জীবন সংগ্রামের অংশ। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে দীর্ঘ 1.5 বছর যাবৎ বহু আন্দোলনে আমরা অংশগ্রহণ করেছি। সেই অংশগ্রহণের মধ্য দিয়ে সরকার আমাদেরকে বারবার আশ্বস্ত করেছিল যে তারা মহাপরিকল্পনার কাজ শুরু করবে। সর্বশেষ পানি সম্পদ উপদেষ্টা রেজওয়ানা হাসান বলছিলেন যে 1 জানুয়ারি আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হবে। জানুয়ারি শেষ হয়েছে, কাজ কিন্তু শুরু হয়নি। আমরা আশা করি এখন নির্বাচন যেহেতু চলমান, আশা করি এই সরকার কতটুকু করবে আমি জানি না। আমরা যেহেতু জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, যদি জনগণের ম্যান্ডেটে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যায়, ইনশাল্লাহ এই 2 কোটি মানুষের জীবন রক্ষার জন্য তিস্তা মহাপরিকল্পনাকে সবচেয়ে অগ্রাধিকার ভিত্তিতে আমরা কাজ শুরু করব ইনশাল্লাহ। আর নির্বাচনের ক্ষেত্রে প্রশাসনের কিছু কিছু ফ্যাসিস্টের লোক তো এখনও বর্তমান, তাদের কিছু কিছু বিষয়গুলো আমাদের কাছে সন্দেহ দেখা দেয়। আমরা আশা করি অনেক রক্তপাতের মধ্য দিয়ে জাতি একটি শান্তিপূর্ণ, অবাধ, প্রতিযোগিতামূলক নির্বাচনের আকাঙ্ক্ষা নিয়ে অপেক্ষা করছে, যাতে এই নির্বাচনকে কারো কারণে ভুলুণ্ঠিত না হয়, কোনো ষড়যন্ত্র যাতে নষ্ট না হয়, সেজন্য আমরা যেন সবাই সজাগ থাকি। এবং ইলেকশন কমিশনকে আমি বলবো এই ব্যাপারে ওনারা যেন নজরদারিতে রাখে।
ওভারপাস মানে হ্যাঁ, রেলওয়ে স্টেশনের ভাটি।
সেও হতে পারে।
নদী রক্ষা আন্দোলন করলেন। এই আন্দোলন
যেগুলোতে রেলওয়ে কর্মচারীরা থাকেন না, এটি দ্বিতীয়ত,
কাজ করতে গিয়ে অনেক সময় বিভিন্ন সমস্যায় পড়তে হয়। আমরা আশা করব সেই হিসাবে আমাদের জন্য নিরাপত্তা থাকে।
সারা দেশে শুধু নয়, বহির্বিশ্ব আলোড়ন তুলেছেন, পালন করেছি প্রত্যেকে। এখন এই যে
মতো আপনার রেল ক্রসিং হয়, তো ওই সময়টা খুব যানজট হয়। দাদা অনেকগুলো প্রস্তাব দিয়েছেন। আসলে লালমনিরহাট দীর্ঘদিন হয়েছিল, সেটি আমরা 2009 থেকে 2000 এই
করি আপনার হাত ধরে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে এবং
তো লালমনিরহাটের উন্নয়ন আমরা আপনাদের প্রত্যাশা।
ফোর লাইন রাস্তাটা ফোর লাইন খুব গুরুত্বপূর্ণ এবং পাশাপাশি।
উপজেলা ক্রীড়া সংস্থা, জেলা ক্রীড়া সংস্থা, আমাদের স্টেডিয়ামে আজ পর্যন্ত একটা বল গড়ায়নি। আমরা আমাদের ডিসি সাহেবকে বহুবার বলছি, উনি খেলা থেকে দূরে, মানে।
আব্দুল রব সুজন আমার বন্ধু, তাই একটু দুষ্টুমি করলাম। আপনারা মনে কিছু মানে বর্তমানে যে আচরণবিধি তা যদি লঙ্ঘন না হয়।
দ্বিতীয়ত আমাদের লালমনিরহাট রেলওয়ে বিভাগটি শত শত বাড়ি ঘর করে।